তুই পুলিশ সদস্যের গায়ে হাত দিছিস কেন?
পুলিশ সদস্যদের উপর হামলাকারী একজনকে আটক করেছে।
আরে কইছে ছাড়ি দিমু, ধরে রাখছেন ওই যে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে
মারছে স্যার।
নাম কি?
ভাই, নাম কি?
আপনার নাম কি? আপনি কি করেন? ছাত্রলীগ করেন?
না স্যার। তাহলে?
এনে কে তুই তাহলে? ছাত্রলীগ করস না তুই এনে কে?
ফয়সাল ভাই।
আস্তে, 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 আস্তে। তুই এনে কে?
পুলিশ সদস্যদের উপর হামলাকারী।
ঢেল মারছে। ঢেল মারছে। ফয়সাল ভাই।
চুপচাপ করে নিয়ে আসেন।
কোন ইউনিটে আছেন?
কোন পোস্টে, কোন পোস্টে আছেন?
এখানে কেন আসছেন?
এখানে
ও ককটেল মারছে, নিজে ককটেল।
আপনি ঘামা কেন?
দেখেন আপনি ও কি করছে।
আপনি ঘামা কেন? ঘামা কেন? আপনার শরীর তো ঘামা।
আমি আমার
আপনার শরীর তো ঘামা।
ভাই, ভাই, আর ছাড়বো না আমরা, ছাড়বো না, ভাই, নাই।
ভাই, বাপ্পু।
ভাইয়ের নাম কি? নাম কি?
নাম বলেন। ভাই, আপনার নামটা কি? নামটা বলবেন?
ভাই, নাম কি আপনার?
নামটা বলবেন?
গোপালগঞ্জ পৌরসভা কার্যালয়ের সামনে যে মূর্তি রয়েছে, এই মূর্তি কিছুক্ষণ আগে ছাত্রলীগ আওয়ামী লীগের দখলে ছিল। সে মূর্তিতে আসলে তাদেরকে পুলিশ লাঠি পেটা করে তাদেরকে একেবারে ছত্রভঙ্গ করে দিয়েছে এবং এই এলাকা জুড়ে আসলে এখন পর্যন্ত আতঙ্ক বিরাজ করছে।
Don't forget to like, share, and follow AWAAZBD on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to www.awaazbd.us.